কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতাটার আলোচনায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের পর্যায়ে আমরা কবিতাটার ব্যাখ্যা শেষ করেছি, আর এই পর্যায়ে আমরা আলোচনা করব তিনটে বিষয়: এই কবিতাটা রচনার পটভূমি, এই কবিতাটার পিছনে কবির যে Swadesh Bhavana, স্বদেশ চেতনা রয়েছে সেই দিকটা, এবং এই কবিতার নামকরণ সার্থক হয়ে উঠেছে কিনা সেই বিষয়টা। প্রথমে আসি কবিতাটার রচনার পটভূমি বিষয়ে। যে সময় অগ্নিবীণা কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল, যে সময় এই কবিতাটা লেখা হয়েছিল, সেই সময় কিন্তু ভারতবর্ষ ব্রিটিশ শক্তির কাছে পদানত। সেই সময় ভারতবাসী প্রতিনিয়ত ইংরেজদের কাছে লাঞ্ছিত, নিপীড়িত, নির্যাতিত হচ্ছেন এবং সেই থেকে তারা বেরোতে চাইছেন এই পরাধীনতার গ্লানি থেকে, পরাধীনতার নাগপাশ থেকে তারা মুক্তি চাইছেন, তারা চাইছেন স্বাধীনতা। এবং কবি বুঝতে পারছেন যেভাবে ভারতবাসীর মনে এই জনরোষ গড়ে উঠেছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের মুক্তি আসন্ন, এবং সেই জায়গাটাকেই এই কবিতায় ধরেছেন নজরুল ইসলাম। এই কবিতায় তিনি বিদ্রোহের নান্দি পাঠ করেছেন। তিনি বলেছেন বিদ্রোহ থেকে বিপ্লব এবং তার মধ্যে দিয়েই আসবে আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। এই কবিতার পটভূমি তাহলে কি? এই কবিতার পটভূমি পরাধীন ভারতবর্ষের একটা পটভূমি, যখন ভারতবর্ষের প্রত্যেক ভারতবাসীর মনে স্বাধীনতার স্বপ্ন, স্বাধীনতার আকাঙ্ক্ষা। কিন্তু যখন আমাদের এই যে স্বাধীন ভারত যারা করবে, ভারত যারা স্বাধীন করবে, পরাধীন ভারতবর্ষের যে বিপ্লবীরা, সেই বিপ্লবীরা ব্রিটিশ শক্তির দমন নীতিতে কারাগারে আবদ্ধ। এই সময় কবি চেয়েছেন সমস্ত ভারত জেগে উঠুক, সমস্ত ভারত একটা প্রলয়ের মধ্যে মেতে উঠুক, যার মধ্যে দিয়ে স্বাধীনতার পথ প্রশস্ত হতে পারবে। তাহলে এই হচ্ছে এই কবিতার পটভূমি। এবারে আমরা আসি এই কবিতায় কবির যে Swadesh Bhavana, স্বদেশ প্রেম, সেই বিষয় এবং সেই সূত্রেই আমরা নামকরণটা খানিকটা আলোচনা করে উঠতে পারবো। দেখো, এই কবিতা পরাধীন ভারতবর্ষের প্রেক্ষাপটে রচিত, যেই সময় আমরা বারবার বলছি যে প্রত্যেক ভারতবাসীর মনে কিন্তু স্বাধীনতার স্বপ্ন, স্বাধীনতার আকাঙ্ক্ষা। কিন্তু ভারতবর্ষের স্বাধীনতার পথে অনেক প্রতিবন্ধকতা রয়েছে। সেগুলো কি? তার মধ্যে প্রধান যেটা প্রতিবন্ধকতা সেটা হচ্ছে আমাদের যারা বিপ্লবী, পরাধীন ভারতবর্ষের যারা বিপ্লবী, যারা ভারতবর্ষকে স্বাধীন করতে চান, তাদের উপর নেমে আসা ঔপনিবেশিক শাসকের দমন নীতি, নিপীড়ন নীতি। এদেরকে কবি এখানে বলেছেন যে কিভাবে দ্বীপান্তরে বন্দি করা হয়েছে, কিভাবে তাদের অন্ধকূপে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। এই জায়গা থেকে যদি তাদেরকে বের করে নিয়ে আসতে হয়, সেই জন্য কবি প্রলয়ের দেবতার আবাহন করেছেন। কিন্তু এই প্রলয়ের দেবতার আবাহনটা এই কবিতায় প্রতীকী। কেন প্রতীকী? তার কারণ কবি চেয়েছেন যেভাবে প্রলয়ের দেবতা প্রলয় করেন, ধ্বংস করেন, বিনাশ করেন অসুন্দরকে, সেভাবে ভারতের জনমানস জেগে উঠবে। এই কবিতায় দেখবে অনেকবার কবি বলেছেন যে যারা মুমূর্ষু মানুষ, যারা দুস্থ মানুষ, যারা জীর্ণ মানুষ, সেই মানুষদের কিন্তু অনাহারে ক্লিষ্ট, রোগজীর্ণ মানুষকে বোঝানো হয়নি।
সেই মানুষরা নির্বল মানুষ, নিষ্প্রাণ মানুষ, যারা ব্রিটিশ শাসকের রক্তচক্ষুর কাছে ভয় সেঁটিয়ে আছে, সেই মানুষ। কবি চেয়েছেন তাদের প্রাণ ফিরে আসুক। সেই রবীন্দ্রনাথের একটা কবিতা ছিল না, ওরে সবুজ ওরে আমার কাছে আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। কবি চেয়েছেন এই প্রলয়ের দেবতা সেই নবীন এসে তাদেরকে ঘা মেরে সঞ্জীবিত করে তুলবেন, যাতে তারা নির্ভীকভাবে শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে। এই যে পরিস্থিতিটা, একটা ঔপনিবেশিক শাসকের এরকম একটা শৃঙ্খল, এর থেকে যদি আমাদের বেরোতে হয় তাহলে সেটা কিন্তু সভা সমিতি করে একটা সুসংগঠিত বা নরমপন্থী আন্দোলনের মধ্যে দিয়ে আসবে বলে নজরুল ইসলাম মনে করতেন না। তিনি মনে করতেন সব কিছু ওলট পালট করে দিতে হবে, এক প্রচণ্ড বিদ্রোহ করতে হবে। এখানে একটা বিষয় বলি যে বিদ্রোহ এবং বিপ্লব, এই দুটো বিষয় কিন্তু এক নয়। বিদ্রোহ হচ্ছে ধ্বংসাত্মক এবং বিপ্লব হচ্ছে সৃজনমূলক। যেরকমভাবে প্রলয়ের দেবতার এক পায়ে ধ্বংস এবং অন্য পায়ে সৃষ্টি। বিদ্রোহ মানে একটা পরিস্থিতি, যে পরিস্থিতিটা আমাদের পক্ষে শুভ নয়, উপযুক্ত নয়, সেই পরিস্থিতিটার বিরুদ্ধে আমাদের মনে যে ক্ষোভ, সেই ক্ষোভ থেকেই জন্ম নেয় বিদ্রোহ বা তার একটা বিরুদ্ধতা করা, সেটাই হচ্ছে বিদ্রোহ। কিন্তু সেই পরিস্থিতিটা যদি আমরা ভাঙি, একটা সিস্টেমকে যদি আমরা ভাঙি, আমাদের তো আরেকটা সিস্টেম গড়ে তুলতে হবে, একটা নতুন কিছু স্থাপন করতে হবে। এই যে নতুন কিছু স্থাপনের স্বপ্ন, এটা হচ্ছে বিপ্লব। এই বিদ্রোহ এবং বিপ্লবের যে সম্মিলিত প্রয়াসেই আমরা স্বাধীনতা পাবো, এটা কবি মনে করছেন। এই জন্যেই দেখবে এই কবিতায় যেরকম প্রলয়ের কথা বলা হয়েছে, সেরকম উল্লাসের কথাও বলা হয়েছে। প্রলয় মানে ধ্বংস, কিন্তু ধ্বংসের মধ্যে তো কোনো আনন্দ নেই, তাহলে উল্লাসের কথা কেন বলা হচ্ছে? সে কি ধ্বংস করবে? সে অসুন্দরকে ধ্বংস করবে, সে পরাধীনতার যে নাগপাশ সেটাকে ছিন্ন করবে, সমস্ত শৃঙ্খলকে ধ্বংস করবে। তার বিনিময়ে সে কি নিয়ে আসবে? মুক্তি নিয়ে আসবে, স্বাধীনতা নিয়ে আসবে। এই কথাগুলোই এই কবিতার মধ্যে দিয়ে কবি বলতে চেয়েছেন এবং এই বিদ্রোহের মন্ত্রে, এই বিপ্লবের মন্ত্রে কবি ভারতবর্ষের তরুণদের, ভারতবর্ষের মানুষদের উজ্জীবিত করে তুলতে চেয়েছেন, যাতে তারা এই প্রলয়ে মাততে পারে, প্রলয় দেবতার মতো তারা মহাপ্রলয় ঘটাতে পারে, যাতে ভারতবর্ষের স্বাধীনতা খুব শীঘ্রই আমাদের হাতে আসে। তো এই হচ্ছে কবির স্বদেশ চেতনা। এবার যদি আমরা নামকরণ প্রসঙ্গে আসি, নামকরণ বলতে গেলে আমাদের কিন্তু কবিতাটার বিষয়বস্তু নিরিখেই নামকরণ বিচার করতে হয়। আমরা কি জানি যে নামকরণ কখনো ঘটনা কেন্দ্রিক হয়, কখনো চরিত্র কেন্দ্রিক হয়, কখনো আবার নামকরণ আমরা দেখি ব্যঞ্জনাধর্মী হতে। তাহলে এই কবিতার যে নামকরণ সেটার মধ্যে একটা ব্যঞ্জনা রয়েছে। কিসের ব্যঞ্জনা? দেখো, এই কবিতার নামটাকে যদি আমরা ভাঙি, এটা একটা সন্ধিবদ্ধ পদ, তো এটাকে যদি ভাঙলে কি বেরোবে? প্রলয় এবং উল্লাস, দুটো একসঙ্গে মিলে হয়েছে প্রলয়োল্লাস। তাহলে প্রলয় মানে আমরা কি বলছি? ধ্বংস, এবং উল্লাস মানে আনন্দ। তাহলে ধ্বংসের আনন্দ কি? ধ্বংসের আনন্দ হচ্ছে ধ্বংসের পর যে সৃষ্টিটা হবে তার আনন্দ, স্বাধীনতার আনন্দ, নতুন স্বপ্ন সফল হওয়ার আনন্দ। এই বিষয়টাই কবি বলতে চেয়েছেন এই কবিতায়। তার মানে শুধুমাত্র ধ্বংসের নেতিবাচকতা নয়, সৃষ্টির নতুন ইতিবাচক দিককেও এই কবিতায় তিনি তুলে ধরতে চেয়েছেন। তাহলে এই কবিতার যে বিষয়বস্তু তার নিরিখে এর নামকরণ সঙ্গতিপূর্ণ, সাযুজ্যপূর্ণ হয়ে উঠেছে। এর নিরিখে আমরা বলতে পারি এই কবিতার নামকরণ সার্থক। আজকের আলোচনা এই পর্যন্তই। পরের পর্বে তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো বিষয়ে আলোচনা নিয়ে।